আলহামদুলিল্লাহ, কোয়েল পাখির বাচ্চাগুলো দেখেন কতটা কিউট, সকলে একটু মাশাল্লাহ বললেন। আসসালামু আলাইকুম। অনেকে আপনারা আমাদের কাছে গাড়ির মাধ্যমে অনেক দূরে পাখি নিতে চান, তো জিরো বাচ্চা অনেক দূরে দেওয়া সম্ভব হয় না, কারণ জিরো বাচ্চা যদি আপনার ঠিকমতো হাওয়া বাতাস না পায়, অথবা যদি বেশি শীত লাগে, অথবা যদি বেশি গরম লাগে, তাহলে পাখিগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে জিরো বাচ্চা বেশি দূরে পাঠানো যায় না। তো পরীক্ষামূলক আমরা একটা ডেলিভারি নিয়েছিলাম, সেটা হচ্ছে কি চট্টগ্রাম থেকে। তো আমাদের লোকেশন হচ্ছে কি যশোর, আমরা এত দূরে কখনো মাল পাঠাইনি। তো ভাইয়ের রিকোয়েস্টে আমরা এত দূরে মাল পাঠাচ্ছি এবং ভাই বলেছিল ভাই আপনারা একটু ঠিকঠাকভাবে পাঠান, তাহলে আশা করা যায় কোনো সমস্যা হবে না। তো আমরাও চেষ্টা করতেছি যে ভাইকে ঠিকঠাকভাবে দেওয়ার জন্য। যদি পরীক্ষামূলকভাবে এই ডেলিভারিটা সম্পূর্ণ হয় এবং সুস্থভাবে সব কিছু হয়, তাহলে আপনারা যারা আমাদের কাছ থেকে দূর থেকে মাল নিতে চাচ্ছেন, তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এর আগে আমরা যারা পাঠাইছি আমাদের পাশের জেলায় বা দুই একটা জেলা পরে কাছাকাছি পাঠাইছি, কিন্তু যশোর কোথায় আর চট্টগ্রাম কোথায়, এটা কিন্তু বাংলাদেশের এই মাথা আর ওই মাথা, মানে একবারে অনেক দূরে। তো সেই হিসাব করে আমরা ওইভাবেই প্যাকেজিং করতেছি। আর এইটা যদি সম্পূর্ণ হয় তাহলে আশা করি আপনারা বাংলাদেশের যেই সীমান্তেই থাকেন না কেন, আমরা সেই সীমান্তে আপনাদেরকে মাল দিতে পারবো। তো যেহেতু অনেক দূরে যাবে, সেই হিসাব করে আমাকে একটু সুন্দরভাবে প্যাকেজিং করতে হবে। আর যাদের আমরা গাড়িতে মাল পাঠাই তাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট এবং হচ্ছে গাড়ি ভাড়া সহ আমরা অগ্রিম টাকা নিয়ে রাখি। আর যদি যারা আমাদের খামার ভিজিট করে নিতে চান তাহলে আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি আমাদের খামার এসে খামার দেখে পাখি দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ আছে। তো যেহেতু আমাদের দিনের বেলায় কোনো গাড়ি নাই চট্টগ্রামে যশোর থেকে, এজন্য আমি রাতে বের হয়ে গেলাম। এবং বের হওয়ার পরে যেহেতু ভাইকে গাড়িতে দিয়েছি, গাড়িতে কিভাবে দিয়েছি এবং কোন গাড়িতে দিয়েছি এটার একটা ভিডিও ফুটেজ ভাইকে দিয়ে দিচ্ছিলাম।
তো এর পরবর্তীতে ভাইকে বললাম যে ভাই আপনি যদি পাখিগুলো পেয়ে থাকেন তাহলে আমাকে একটা বার্তা জানায়েন যে ভাই আমি পাখিগুলো পাইছি এবং পাখিগুলো সুস্থ সবল আছে কিনা। তো ভাইকে বললাম, ভাই একটা ভিডিও দিল। তো ভিডিও দেখে যেটা বুঝলাম যে ভাইয়ের পাখিগুলো একেবারে সুস্থ সবল আছে এবং কোনো সমস্যা হয়নি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা দূর থেকে পাখি নিতে চাচ্ছেন তো আপনারা গাড়ির মাধ্যমে পাখি নিতে পারেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। আমরা সেইভাবে প্যাকেজিং করে আপনাদেরকে পাখি দিতে পারবো।